এই পোশাকেই আমাদের বাংলাদেশে সব কিছু, মানে পোশাক দিয়ে সব কিছু বিচার বিশ্লেষণ করা হয়। বলছিলাম পুলিশ বাহিনীর কথা, সেখানে আগের যে পোশাক ছিল সেটার পরিবর্তন ঘটানো হয়েছে, নতুন পোশাক নিয়ে আসা হয়েছে। কারণ আগের পোশাকে পুলিশের অনেক অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে এবং জুলাই গণ অভ্যুত্থানে পুলিশের উপর যে নির্যাতন বা পুলিশ যে ধরনের হামলা চালিয়েছে জনসাধারণের উপরে, সেক্ষেত্রে পুলিশের উপরে জনসাধারণের আস্থা নাই আর। এই জন্য নতুন করে আস্থা ফেরাতে বা নতুন করে পুলিশদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে বা নতুন করে পুলিশদের আত্মবিশ্বাস ফিরে পেতেই এমন পোশাকের আয়োজন করা হয়েছে। কিন্তু তাতে কি পুলিশের যে চরিত্র বা জনগণের যে চরিত্র সেটা কি পরিবর্তন হবে? মানে পোশাক দিয়ে কি আসলে অনিয়ম দুর্নীতি কি ঠেকানো যাবে? যাবে না। আসলে চরিত্রেরগত সমস্যা, পোশাক কখনো মুখ্য ব্যাপার না। মানুষ যদি চরিত্রের দিক থেকে ঠিক থাকে তাহলে সে যে পোশাকে পড়ুক না কেন তার দ্বারা কখনো অন্যায় অনিয়ম দুর্নীতি হবে না। আমরা বরাবর ভুল করি, চরিত্রের কখনো সংশোধন সংস্করণ করার চেষ্টা না করে বারবার পোশাক আর রূপে পরিবর্তন করি।